এখন সব কত পাল্টে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, সে তো গেছে রে মুখ পোড়া।
দিন ছিল তো তখনকার। তুই কি করে জানলি বান্টু? আমি জানি। বাম চিকি বাম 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 বলো বাম চিকি।
দাদুর সামনে খোলামেলা হয়ে থাক, এত ভয় পাওয়ার কি আছে?
হ্যাঁ, আমি এই বোকাচোদাকে বলি।
কি?
আমি বোকাচোদা? আমি বোকাচোদা হলে তুইও বোকাচোদা। হ্যাঁ, আমি বোকাচোদা। হ্যাঁ, বাপ বোকাচোদা হলে তবেই তো ছেলে বোকাচোদা হবে।
চুপ কর মুখ পোড়া দুটো, তোদেরকে তো খোলামেলা হতে বলেছি বলে তোরা তো নুনু ধরে ডিস্কো ডান্স করতে শুরু করে দিয়েছিস।
না না,
আর বোকাচোদা মানে কি?
বোকাচোদা মানে জানো না?
না
থাক না দাদু, তুমি জেনে কি করবে?
থাক না কেন,
তুই জানিস বোকাচোদা মানে কি?
বলতে দে ওকে, বলতে দে,
হ্যাঁ বান্টু, আমি আবার জানবো না?
তুই বল।
এর মধ্যে থেকে দুটো শব্দ পেলাম, একটা বোকা আর একটা চোদা।
ও আচ্ছা,
বোকা মানে হলো বোকা, যেমন যার বুদ্ধি আছে কিন্তু কোনো কাজের নয়, তার বুদ্ধি না থাকার সমান।
যেমন উদাহরণ দে।
উদাহরণ যেমন তোমার নাতি।
এইভাবে বল না, না চুপ কর না।
এইভাবে বলবে। চোদা মানে হলো
টা কি?
বোকাকে করে সেই বোকা চোদা।
কিন্তু টা কি
কিছু নয়, তুমি চুপ, তুই চুপ করবি? বলবি বলছিলিস? হ্যাঁ বান্টু, আবার ব্রেকআপ হয়ে গেছে। হ্যাঁ বান্টু বান্টু বললে আর কি হবে? আরে বান্টু, এইবারে বান্টু বান্টু বলিনি, মানে হলো ব্রেকআপ কিভাবে হলো কবিতা শুনে।
মানে আবার কি? মানে
আর বলছি কি, শুনিয়েছিলিস হাট্টিমাটিম টিম, তাদের গাঁড়ে দুটো সিং। থাক, বুঝে গেছি।
এটা শুনে ব্রেকআপ করেনি তাহলে?
আরে না না, আমি যখন বললাম যে এর পরের কবিতাটা শোনো, পুরো কবিতার মা চুদে দেবো। তারপর তারপর আবার কি, চর মেরে চলে গেল, গালাগাল দিয়েছিস বলে। আরে না না, এটা শুনে ব্রেকআপ করেনি তাহলে? আরে বান্টু, তারপরে তো জানতে পারলাম যে কবিতা ওর বোনের নাম। আজকালকার ভালোবাসা আর ভালোবাসা নয়।
শুধুই।